নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখছেন, এটা হয়েছে আপনার ব্যান্ডেল বজপুকুর। আজকের দ্বিতীয় দিন, তাই রেজাল্ট আপনাদের নেট তুলে এবং সিট নাম্বার বলে আপনাদের দুটো অবধি দেখিয়েছি। আপনারা সারাদিনে যদি রেজাল্ট জানতে চান একটু ফোন করে আপনারা খোঁজ খবর নিয়ে নেবেন, জেনে নেবেন অন্য কারো কাছ থেকে বা শিকারীদের কাছ থেকে কীরকম কী রেজাল্ট হলো। এই পুকুরটি সপ্তাহে খোলা থাকবে 3 দিন। এই পুকুরটি হয়েছে আপনার বৃহস্পতিবার খোলা থাকবে এবং শনি রবি। একদিনে একটি পাসের মূল্য 4000 টাকা। তো প্রথম দিন আপনার 3000 টাকা নিয়েছিল, আজকেরও 2500 টাকা করে নিয়েছে সকল শিকারির কাছ থেকে। আজকেরও 14-15টা মতো সিট আছে, কয়েকটা উঠে গেছে, কিন্তু মাছ সবাই পেয়েছে কম বেশি। আপনারা দেখে নেবেন নেটগুলো কে কীরকম পেয়েছে, কত নম্বর সিটে কে কীরকম মাছ পেয়েছে। আমি দুটো অবধি দেখিয়েছি। আর দুপারে সিট আপনারা জানেন, মাঝখানে একটা দড়ি, মাছ একদম তেলাপিয়া লালন টিকা থেকে আপনার 10 কেজি অবধি মাছ আছে, কাতলা মাছ এবং সব রকমের মাছ আছে, তেলাপিয়া প্রচুর আছে। যদি আপনারা আসেন অবশ্যই নিজের সিদ্ধান্তে আসবেন। মাছ সব রকমের আছে, আপনাদের বলে দিলাম, ছোটো মাছও আছে এবং লালন টিকাও আছে। সব কিছু জেনে শুনে বুঝে শুনে আপনি আসবেন। আপনি আসলে মাছ পাবেন কিনা সেদিন আমি সঠিক বলতে পারবো না। অবশ্যই আপনি আসবেন আপনার সঠিক চিন্তাভাবনা নিয়ে। মাছ পুকুরে খাওয়া না খাওয়ার ব্যাপারটা আমার উপর নির্ভর করে না, তাই আপনাদের বলবো আপনি আসবেন কি না সেটা আপনার উপরে নির্ভর করে। আপনি যদি আসেন অগ্রিম বুকিং করতে হবে আপনাকে 1000 টাকা দিয়ে, এবং টোপ সব রকমের অ্যালাউ আছে, টোপ কাটার কোনো বিধিনিষেধ নেই, চারও করতে পারবেন। তো বাকি যদি কিছু জানার থাকে অবশ্যই মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে এখানে, সেই নাম্বারে আপনারা একটু জিজ্ঞাসা করে নেবেন। আর লোকেশান দেওয়া থাকবে ইনসাইডে ভিডিওর। আর আপনারা দূর থেকে যদি কেউ আসেন, প্রথমবার যদি কেউ আসেন, যদি চিনতে না পারেন মালিক পক্ষকে ফোন করবেন, ফোন করে আপনি কোথা থেকে আসছেন বলবেন, উনি আপনাদের বলে দেবে কিভাবে আসতে হবে। এবং ভিডিওর ইনসাইডে যে লোকেশান দিয়ে দেবো সেই লোকেশন ধরেও আসতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটা হয়েছে ব্যান্ডেল কোরলা কালীবাড়ির নিকট বজপুকুর, হুগলি ডিস্ট্রিক্ট। এরপরে যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই মালিক পক্ষকে জিজ্ঞাসা করবেন। আর আসবেন আপনি নিজের সিদ্ধান্তে আসবেন, কাউকে দায়ী করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। মাছ খাবে কি খাবে না এটা আমার উপর নির্ভর করে না। আর আপনি পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না টোটাল সিদ্ধান্তটাই আপনার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন পুরো ভিডিও। আমি দুটো অবধি রেজাল্ট দেখালাম কে কীরকম মাছ পেয়েছে, সবাই মাছ পেয়েছে কম আর বেশি, কে বেশি পেয়েছে কে কম পেয়েছে আপনারা অবশ্যই দেখে নিন। তো ভালো থাকবেন সবাই, টাটা। দেখে নিন পুকুরের আকারটা, ভিডিওটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন। বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর আপনারা পাবেন, এটুকু আপনাদের ভরসা দিতে পারি। কোনো রকম কোনো ডুপ্লিসিটি নেই, কোনো রকম কিচ্ছু নেই, আপনারা নিট অ্যান্ড ক্লিন রেজাল্ট জানতে পারবেন। আর যারা করেছেন তাদের অশেষ ধন্যবাদ, যারা করেননি করে রাখুন। শিকারী বন্ধুরা ভালো থাকবেন সবাই। ব্যান্ডেল বজ পুকুরে আজকে শনিবার, 3 নম্বর থেকে শুরু করছি, বাজে এখন 1টা 5।
মাছটা ওই মিডিলটায় মোটামুটি খাচ্ছে।
খাচ্ছে। এই যে আপনাদের 3 নম্বর সিটের মাছ দেখাচ্ছি, একটা দুটো তিনটে চারটে আছে। সাইজটা খারাপ নয় এটা, তাই না?
সাইজ ভালো, সাইজ।
সাইজটা ভালো সাইজ। এটা দেখালাম আপনাদের একটা পাশে। এই যে আমার ভাই আজকে বসেছে 3 নম্বরে, ব্যান্ডেল বজপুকুর। শনিবার শুরু করলাম 3 নম্বর সিট থেকে মাছ দেখানো আপনাদের, একটা পাশ থেকে। দেখি ঘুরে কে কীরকম পাচ্ছে।
টুকটাক একটা করে বেরিয়ে।
তোমরা কত নম্বরে বসেছে? এটা 9 নাকি?
হ্যাঁ 9।
9 নম্বরে
একটা মাছ হয়েছে আর মিস হয়ে গেছে।
এই যে ভাইরা বসেছে।
একটা হয়েছে কাতলা, ছোট, সব বেশিরভাগ কাতলাই খাচ্ছে।
একটা কি রুই না কাতলা? ছোট। তাহলে আর নেট দেখালাম না। 9 নম্বরের একটা 5-7 হয়েছে। এই দেখুন টোপ চলছে সুজির। কোনটা? ও এদিকে হচ্ছে, এদিকে মাছ খেলাচ্ছে।
বড় আছে।
দেখি
না তুমি খেলো খেলো, গল্প করো না, মাছটাকে খেলো।
মাছটাকে তোলো।
ওরা 12টা ভালো খেয়েছে, ওরা 11 বুক করে আসেনি তো।
কাতলা, এটা কি 10 নম্বর সিটেরই নাকি? 10-এ একটা খেলাচ্ছে কাতলা।
এই এদিকে দেখাও, কোথায় গেলে তুমি?
ও রাজুদা ওখানে আছো?
হ্যাঁ, আমারই তো সিট এটা।
রাজুদা আছে, 10 নম্বরে বসেছে। দেখাচ্ছি ফেসটা। এই যে রাজুদা বসে আছে 10 নম্বরে ব্যান্ডেল বস পুকুরে।
পুরো সুখটা নিচ্ছে,
আজকে শনিবার।
সুখটা নিতে নিতে এখানে সুখটা চলে যাবে, সেটা বুঝতে পারছে না এটা কোন সুখ হয়ে যাবে।
যাক সুখেই খেলাও, তোলার পরে শান্তিটা নেব।
পুরো সুখটা নেবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধীরে সুস্থে খেলিয়ে তোলো।
দাও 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 আমাকে দাও, দাও।
আরে না,
গন্ডগোল পাকা হয়তো বড় মাছ নষ্ট করবে।
খারাপ না সাইজটা কাতলা, দেখুন।
আস্তে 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 কি রে
ওই দা দেখেছিস এইসব ছেলে মানে
যাতে না ভেঙে যায় তার জন্য।
এই দেখো
না না ঠিক আছে, ঠিক
ভালো সাইজের কাতলা।
গুরু গুরু
আওয়াজ বল্টু।
10 নম্বর সিটে এটা তুললো এখন। এই যে
না না, মাছটা বলা লেগেছে দেখেছিস?
ভালো করে ধরো কিন্তু মাছের মুখ আর এই যে শিকারির মুখ,
তোমার মুখটা তো গা
ঠিক আছে ঠিক আছে,
তোমার মুখ গার্ড হয়ে গেছে। দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে।
খোল।
10 নম্বর সিটে
না বাহান
ভালো, সাইজটা খারাপ না। এবার দেখবো নেট, একবারে দেখে নি
নেটটাও দেখিয়ে দে।
রাজুদার নেটটা একবার দেখে নি।
যা হয়েছে তাই আছে, হালকা পালকা।
চুঁচুড়া চারের দোকান রাজুদা, তারই নেট দেখছি আজকে 10 নম্বরে বসেছে ব্যান্ডেল বজপুকুরে।
এই নে,
ভালো মাছ শিকার করেন এবং
একটু দড়ির এপারে মাছ নেই যেন।
কোথাও মাছ দেখতে পাই আর না পাই, রাজুদার সিটে মাছ দেখতে পাই। নিজস্ব চার তো, ও তো দেখা যাবে না, একটুখানি হাতের ঝুলাও না তোলো।
এবার ছিঁড়ে যাবে।
না না ছিড়বে না।
তো
যা কটা আছে কিছু বুঝলাম না,
আছে 6-7টা আছে, ছটা ছটা।
দেখাবার ইচ্ছে নেই ভাইয়ের।
হ্যাঁ না না দেখো
6-7টা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা না একটু ওই আছে।
ছটাই তো বললাম। মৃগেল দুটো, দুটো মৃগেল আর ছটা মাছ
হ্যাঁ, তো আমার টোটাল হয়েছে 9টা, 8টা, 8টা।
এইখানে, কিন্তু দড়ির এপাশে কিছু নেই।
এটা এদিকে তাকাও, এই যে ভাই দেখিয়ে নেট সহযোগিতা করলো, ইনি একটা কাতলা মাছ তুললো, আর ওখানে ওই যে রাজুদা বসে আছে। একটু ভালো করে জুম করে দেখিয়ে দিই, এই দেখুন
একদম একদম ঠিক আছে, ঠিক আছে।
নম্বর নাকি না 12, 12-তে বসেছে ব্যান্ডেল বজপুকুরে। আজকে শনিবার, দাদার মুখ দেখা যাচ্ছে না। এই দেখুন, বাহ খুব সুন্দর এসছে, আলোটাও ভালো। দেখবো কি পেয়েছে। এখন বাজে 1:10। কোন দিকে আছে? ওইদিকে আছে। আপনাদের 12 নম্বরের নেট দেখাচ্ছি, আমি দেখাচ্ছি না, এই ভাই আমাকে দেখি সহযোগিতা করছে। আছে অনেক কটাই সংখ্যায়, কাতলা নাকি সব?
হ্যাঁ, কাতলা আছে, মৃগেল মিশিয়ে আছে।
আছে সংখ্যায় অনেক কটা আছে দেখলাম, বড় নেই না,
হ্যাঁ, বড়ই আড়াইয়ের।
2-2.5। যাক ঠিক আছে, এর বেশি দেখাতে পারলাম না কেননা নেটের যা অবস্থা। এই যে ভাই দেখি সহযোগিতা করলো, ধন্যবাদ ভাইকে। দেখুন ব্যান্ডেল বজপুকুর, আজকে শনিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি আপনাদের। 1:10-এ দেখালাম 12 নম্বরের নেট। 13-র নেটটা দেখা যাবে?
মোটা ভাই 13টার দিকে অনেকটা দেখে দাও, উত্তর মাছ নেই সব।
পাওনি? 13-তে তো সেদিনকে ভালো রেজাল্ট হলো, আমি দেখি দেখা যাবে না এরকম। তুমি আসো না, একটু আসো না, পারবে না, হাতে সুতো গুটাচ্ছে। তুমি ছাড়ো, তুমি আসো, পারবে না, হাতে সুতো গুটাচ্ছে।
আর ছবিটা তো উঠবে বাবু তবে।
ও ছবি বা ছবি দেখি। এই দেখুন 13 নম্বরে কই একটা মৃগেল আছে নাকি বড়? দুটো আছে মৃগেল বড়, একটা রুই একটা মৃগেল আছে কটা, কিন্তু একটা রুই একটা মৃগেল আছে ভালো সাইজ। এই যে এটা 13 নম্বরের নেট দেখালাম। এই দেখুন রাজুদা আছে। ঠিক আছে। আর এই ভাইয়ের নাম কি? অমিত ভাই টোপ করছে সুন্দর পিঁপড়ে দিয়ে।
14 নম্বরের নেট দেখাচ্ছি, এই দেখুন বড় একটা আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
দুটো আছে। কিরম সাইজের ওগুলো?
ওই 2 2.5।
2.5 3, 2 2.5 না?
2।
এই দেখুন এখানেও মাছ দেখতে পারলাম। 14 তাই তো?
হ্যাঁ 14।
এই যে দাদা দেখালেন।
কেন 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 না না না,
না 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 না, এই যে চন্দন দা এখানে আছেন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর উঠেছে ও। আরেকজন আছে, সুজির টোপ চলছে, বাদাম খোল।
সুন্দর ভিডিও করছে।
টোপ কাটার কোনো বিধিনিষেধ নেই, ভাষা তল ভাষা, অ্যান্টেনা এগুলো ফেলতে পারবেন না। কেন?
ঘুরিয়ে নে,
এটা কত নম্বর? 17।
এইটাও নিয়ে নিয়েছে।
ছোট্ট একটা কাতলা, 400 500 হবে, 500 গ্রাম হবে। কি দাও না একটা। 16 নম্বরের নেট দেখাচ্ছি আপনাদের, একটা 20, দেখা যাবে না,
হ্যালো,
4-5টা আছে।
4 5টা 5টা আছে, ছোট না
বলছি দীপককে বলতো ওই কালো ওই ডাবলু ওই যে ওই কাটা কাটা বেসিনটা নিতে, কালো একদম।
বড় নেই কিছু। কাতলা নাকি সবকটা? সবকটাই কাতলা, গোটা পাঁচেক আছে। এটা আপনাদের 16 নম্বরের দেখালাম, একটা 20-তে। আর এখানে এরা কি করছে জানি না।
কত ডামরু? তাহলে অনলাইনে পয়সা তোদের কাছে আছে এসছে?
18 নম্বর কই?
দেখ কত আছে।
18 নম্বরের পাশাপাশি আছে, দেখিয়ে দিচ্ছি। একটা 20-তে ব্যান্ডেল বজপুকুর। এইটা হলো মাছ দেখানো। এই যে একটা রুই আছে খুব সুন্দর সাইজের, লাইলন টিকাও আছে একটা, লাইলন টিকা অনেক আছে পুকুরে, এখানে দুটো দেখছি। ঠিক আছে, 18 নেট দেখালাম, এটা একটা 20-তে।
বলছি
এই ভাই দেখালো, আমি দেখাইনি, আমাকে এই ভাই দেখিয়ে সহযোগিতা করলো।
ওই রাজুদা রঙের দোকান যে ছেলেটা এসে মাল নিল।
এই যে এপারে মোটামুটি নেট দেখানো শেষ, এবার ওপারে যাব। ব্যান্ডেল বজপুকুর, আজকে শনিবার, আজকে দ্বিতীয় দিন এই পুকুরের, তারই রেজাল্ট আপনাদের দেখাচ্ছি একটা থেকে। এপারটা মোটামুটি কমপ্লিট করলাম, তো এবার যাব ওপারে, দেখি কীরকম কী পেয়েছে। আপনারা অবশ্যই পুরোটা দেখবেন কে কীরকম মাছ পেয়েছে। সারাদিনের কী রেজাল্ট হবে আমি ঠিক বলতে পারবো না, একটু খোঁজখবর অবশ্যই আপনারা নিয়ে নেবেন যদি আসেন, যারা আসবেন। ব্যান্ডেল কোরলা কালীবাড়ির নিকট ব্যান্ডেল বজপুকুর। আজকে ছোটো ছোটো রুই খাচ্ছে বলছে, সেই একই জায়গায় দেখা হলো আগের দিনও, আজকেরও। সাইডের সিট নেয়, এইখান থেকে ফেলবে বলে। তাকাও তাকাও তাকাও, এই দেখুন শিকারি, খুব ভালো মাছ ধরে, খুব ভালো শিকারি। কিন্তু তোমাদের কত নম্বর? 39। 39-এ কী রেজাল্ট হয়েছে? এখন বাজে 1:25। এই যে আমার দাদা ভাইরা বসে আছে।
কোনটা ছিল?
হ্যাঁ, তোমার যে শিক্ষা কোনোটা, তোমার কোনোটা
আপনাদের দেখাচ্ছি 39 নম্বরের নেট ব্যান্ডেল বজপুকুরের। সংখ্যায় অনেক কটা আছে, বড় নেই না?
না না, এইগুলোই দেখো না, ছাই তোলা তুলে দেখে তো দুটো বড় রুই আছে।
বড় রুই আছে, ছোট এই যে দেখেছি দুটো বড় রুই আছে, রুইয়ের সাইজ ভালো নো ডাউট, আর বাকি ছোট, কিন্তু সংখ্যায় অনেক কটা।
হ্যাঁ, চারটে কাতলা আছে, ওই ছোটো কাতলা
এগুলো বড় হলে খুব ভালো হতো। যাক পেয়েছে, এটাই দেখলাম।
খুবই ছোট সাইজ, সেদিনের তুলনায়।
হ্যাঁ সাইজটা ছোট একদম। ঠিক আছে, আপনাদের দেখালাম একটা 25-এ 39 নম্বরের নেট, আর আমাদের দাদা ভাইদেরও দেখিয়ে দিলাম। চলছে ব্যান্ডেল বজপুকুরে মাছ ধরা, সপ্তাহে 3 দিন, বৃহস্পতিবার, শনি ও রবিবার। চলে আসলাম 37 নম্বরে, বাজে এখন পুরো 1:30। কি পেয়েছে ভাইরা, এই দেখুন 37 নম্বর, হাওয়ায় দোল খাচ্ছে, মাখছে সুজির টোপ, চারটে কাতলা, একটু দেখি দাও।
ওই চারটে কাতলা মাছ আছে।
37 নম্বর নেট দেখাচ্ছি আপনাদের, পুরো বেলা 1:30 বাজে। সারাদিনের খোঁজ খবর একটু নিয়ে নেবেন অবশ্যই যারা আসবেন। দেখতে পাবো, দেখো তোমাকে ভিজিয়ে দেবে, দেখতে পাবো না, একটু হাতে ঝুলাতে পারবে না? এই দেখুন, ও ঠিক আছে, চারটে, এই দেখুন চারটে কাতলা। আজকে কাতলাটা দেখছি, দেখো পুরোনা পুরোনা। আপনাদের 37 নম্বরের নেট দেখালাম, দেখে নিন সুজির টোপ চলছে। না না লেগেছে,
না না, ওখানে লেগেছে তো।
হ্যাঁ নিয়েছে তো। আর একটা তোমার এটা যেটা গেছিল ওটা আবার খুলছে, ওটা বোধ হয় 14 তারিখ। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন 33 নম্বরের মাছ, দেখে নিন, অনেক কটাই আছে, বড় সেরকম নেই, দুই দেখলাম, দুইয়ের সাইজের, 2-2.5-এর আছে দুটো। নামিয়ে দাও, আপনাদের দেখালাম একটা 40-এ, 33 নম্বর সিটের মাছ। দাদা ভাইরা কি পেয়েছে ওইদিকে নাকি 32-এ নেট, এই দাদারা আছেন 32 নম্বরে ব্যান্ডেল বজপুকুরে, একটু চলুন দেখিয়ে দিন। এখন বাজে 2টো বাজতে 10, আছে পিন্টু বাবু, পিন্টু আছে তো এখানে নাকি? এই যে পিন্টু আছে। 32 নম্বরে নেট দেখাচ্ছি, কোথা থেকে দেখাবো দেখো, ভিজিয়ে দিও না তোমরা। এই দেখুন 32 নম্বরের নেট আছে কটা, মৃগেল বড় নেই না এমনি? হ্যাঁ আছে কটা, ঠিক আছে ওকে। এই যে দাদা দেখালো নেট, 9টা আছে, 9টা আছে দাদা, গোনা হয়ে গেছে। 32 নম্বর, এটা খুব ভালো হলো, কেননা পুরোপুরি দেখা যায়নি তো, ভালো হয়েছে। এখানে এবার পিন্টু ভাই আছে এখানে, দেখি কত নম্বর পিন্টু ভাইয়ের, মনে হচ্ছে 31। এই যে 31 নম্বরে আমাদের পিন্টু ভাই বসেছে। এই দেখুন 6টা 7টা হয়েছে। এবার কেউ নেই, আমি একটু দেখি যদি পারি, দেখি যদি পারি দেখতে। ওরে বাবা, ওরে বাবা, এই কাতলা আছে, মৃগেলও আছে। আমি একা তুলে দেখাতে পারবো না, 6টা 7টা আছে বললো, ওই অবধি থাক। ছোট না পিন্টু? ছোট, বড় নয়, ছোটোখাটো চিংড়ি নয়। এর নাম কিন্তু চিংড়ি নয়, এটা আমরা ভালোবেসে ডাকি। নাম হয়েছে প্রসেনজিৎ পান। আপনারা মাছ ধরতে গেলে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাইয়ের নাম্বার উনি নিজেই ভুলে গেছে, আগে দেওয়া আছে ভিডিওতে, সেটা যদি দেখেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ভাইকে নিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আর এখানে আছেন এই দেখুন পার্থদা,
জালটা দেখিয়ে একটা বড় মাছ সকালে খুলে ফেলে,
হ্যাঁ ওই রাজা দা।
রাজাদা, পার্থদার ভাই।
হ্যাঁ, তোমাদের কত এটা?
সকালে বড় মাছ একটা খুলে ফেলে। এটা এখন 25,
25 নম্বরে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, কিন্তু দুটো রুই, তিনটে রুই,
তিনটে চারটে রুই, এই
তিনটে রুই একটা কাতলা।
চারটে রুই, একটা মৃগেল।
তিনটে রুই একটা মৃগেল।
কিন্তু রুইয়ের সাইজটা খুব ভালো, এটা সবাই জানে, তিনটে রুই ভালো সাইজ।
হ্যাঁ,
কত নম্বর বললাম? 25 নম্বরের নেট দেখালাম আপনাদের, এক দুটো বাজতে 10।
হ্যালো,
সিটের মালিক এই যে, ওই যে এইটা সিটের মালিক, এদিকে এই সিটের মালিক।
কেন এটা সিটের মালিক
ও এই যে
মাস্কটা খোল, মাস্কটা খোল।
মাছ গোল। হ্যাঁ,
জয়দীপ সুর।
জয়দীপ সুর ভাই নিয়েছে সিট।
জ্বর এসছে
হ্যাঁ, অনেক জায়গায় মাছ ধরে কিন্তু মুখ কোনোদিন দেখায় না, আজকে দেখিয়ে দিলাম।
তো সকাল থেকে উঠতে পারে, সকালে বললাম ঠিক আছে এখন ফোন
যাক, এত সুন্দর মুখ দেখাচ্ছ না
না।
করছে, চিল্লাচ্ছে, ফালতু চিল্লা লাভ নেই, ওখানে যেতে পারো না
কেন, দেখাচ্ছ না? এই যে চিংড়ি ভাই আছে।
কেন, ওখান থেকে হসপিটালে জ্বর এসছে।
মাছের সাইজটা ওদের দেখো উত্তম দা, ওদের ওইসব কোনো আসে যায়।
হুম হুম
মেন ব্যাপার কি, ওদের ওইসব ও ডাকবেও না তোমায় কোনো কিছু, ওদের গ্রাহ্য নাই ওইসব।
ও আমারও
না, আগে যেরকম ভর্তি ভর্তি মাল নিয়ে আসতাম, এখন নিয়ে আসি না, নষ্ট হয়।
প্রচুর নষ্ট হয়।
এখন অল্প অল্প মাল নিয়ে আসে। দেখুন মাল রাখার জিনিসপত্রগুলো একদম পরিষ্কার, খুব সুন্দর, এটাই দরকার। আর এই যে দেখে নিন, অন্ধকার উল্টো দিক থেকে তুলছি, রাতবেলা পরিষ্কার লাগবে, অসুবিধা নেই।
তাহলে
আর
এই সমুদা পেছনে অনেক হয়েছে।
এই যে 21 নম্বর তো এটা না?
এটা 21।
21 নম্বরের নেট, এই দেখুন আছে, অনেক কটাই আছে। এখন বাজে পুরো দুটো, সারাদিনে হয়তো আরও ভালো রেজাল্ট হবে। 21 নম্বরের নেট দেখালাম, এদিকে শেষ, টোটাল নেট দেখানো শেষ হয়ে গেল আমার দুটোয়। দুটোর পরে কি রেজাল্ট হবে আপনারা একটু খোঁজ খবর নিয়ে নেবেন। 21 নম্বরেও ভালো মাছ পেয়েছে দেখলাম, মাছের সাইজটা হয়তো ছোটোই হবে। তো আজকের সিটের সংখ্যা 14টা বোধ হয়, আর উঠে গেছে কিছু, কিন্তু মাছ পেয়েছে সবাই, নেট সবাই ভিজিয়েছে, কম আর বেশি। এই দেখুন এটা কত নম্বর? 37 নম্বরে কাতলা মাছ খেলাচ্ছে ভাই। এই দেখুন, হাত দিয়েই টেনে তুলবে বলছে, সাইজটা খারাপ নয়। দেখো সাবধান, এই দেখুন, দেখুন, ও লাভলি, কি সুন্দর তুললো। এই দেখুন 37 নম্বরে এটা উঠলো এখন। এই ভাই তুললো, ভাইয়ের মুখ একটু দেখি। এই দেখুন, খুব সুন্দর হাত দিয়ে একাই তুলে ফেললো। কত নম্বরে বসে যেন? 32-এ। তাকাও, মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ, বাহ, ছোট্ট ভাই।